পবিত্র রমজান মাসে আল কোরআন নাজিলের কাজ শুরু হয়েছে সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত অবতীর্ণ হওয়ার মধ্য দিয়া। তো আল্লাহ কেন কোরআন নাজিল করলেন এখানে তো আল্লাহ নিজেই বলে দিলেন, রমজান মাস সেই মাস যেই মাসে আল কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য। তাহলে কোরআন যখন নাজিল হয় তখন বিশ্বের মানুষগুলি হেদায়েতের বাইরে ছিল, তারা হেদায়েতের মধ্যে ছিল না। তো হেদায়েতের মধ্যে না থাকলে কোথায় ছিল? গুমরাহির মধ্যে ছিল। তাহলে এই গুমরাহির মধ্যে ছিল এর অর্থ কি? মানুষ মানুষের বানানো নিয়ম কানুনের অধীনে বন্দী হয়ে আছিল। অর্থাৎ মানুষ তাদের জানমাল ব্যবহার করার জায়গায়, তাদের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর মেনে না নিয়া মানুষের মেনে আল্লাহকে রব অমান্য করে মানুষকে রব গ্রহণ করে নিয়েছিল। এগুলো এক নম্বর গুমরাহি। দুই নম্বর, মানুষ আল্লাহর দাসত্ব আনুগত্য না কইরা মানুষের দাসত্ব আনুগত্য কইরা আল্লাহকে ইলাহাবাদ দিয়া মানুষকে ইলাহা গ্রহণ করছিল। গারুল্লাহর উপাসনা কইরা মানুষ গারুল্লাহকে ইলাহা গ্রহণ করছিল। তিন নম্বরে, মানুষের সার্বভৌমত্বের অধীনে মানুষের আইনের ভিত্তিতে যারা নেতা নেত্রী হয়ে নেতৃত্ব দিচ্ছিল, এই সীমা লঙ্ঘনকারী নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণের অধীনে বন্দী হয়েছিল। তো কোরআন নাজিল হয়েছে তো এদেরকে গুমরাহিতে বের করার জন্য। এই বের করতে যাইয়া আল্লাহ রসুল প্রথম এই দাওয়াত দিছে, ইয়া আইয়ুহান নাস আমিনু বিরাব্বিকুম, হে লোক সকল তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো। তো এটা সূরা আল ইমরানের 193 নম্বর আয়াত, সুপরিচিত দোয়া। হে আমাদের রব, নিশ্চয়ই আমরা শুনতে পেয়েছি, হ্যাঁ, একজন আহ্বানকারী ইমানের দিকে আহ্বান করছে এই বলে যে আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো। তাহলে সমস্যাটা কি ছিল? লোকদের রবের প্রতি ঈমান ছিল না। তা আল কোরআন করলে আমরা পাই মুহাম্মদ সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, তুমি যদি এদেরকে জিজ্ঞাসা করো এই আসমান জমিন কে সৃষ্টি করছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। তাহলে জীবন মৃত্যু কে দেয়? বলবে আল্লাহ। তাহলে আল্লাহকে এইসব অর্থে মানার পরও তাদের রবের প্রতি ঈমান ছিল না কেন? তাহলে রবের প্রতি ঈমান তারা হারাইছিল কীভাবে? এই কথাটা আমাদেরকে বুঝতে হবে।
এই প্রসঙ্গে আমি বলবো, মানুষের জীবনের দুইটা সাইড আছে। একটা হলো অতি প্রাকৃতিক সাইড, অর্থাৎ বাধ্যগত জীবন, যেখানে মানুষ তার ইচ্ছাটাকে কার্যকরী করতে পারে না, আল্লাহর ইচ্ছার কাছে কি বন্দী। যেমন চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা, পা দিয়ে চলা, হাত দিয়ে ধরা, মস্তিষ্ক দিয়ে চিন্তা করা, জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করা, এগুলি আল্লাহর বিধান। এই বিধানগুলি কেউ পরিবর্তন করতে পারবে না। তাহলে ফেরাউন, নমরুদ, আবু জাহেল এরাও তো এই বিধানটা মেনে নিয়েছিল, কিন্তু গোলমালটা কোন জায়গায় করে? মানুষকে তাদের জানমাল ব্যবহার করার জন্য পরীক্ষামূলক আল্লাহকে দিছেন, স্বাধীনতা দিছেন। এই জায়গাটায় আইসা মানুষ আল্লাহকে রব বাদ দিয়া, হ্যাঁ, মানুষকে রব মেনে নেয়। তাহলে মক্কা আরব দেশ, সারা দুনিয়ার মানুষ তাদের জানমাল ব্যবহার করার জায়গায়, অর্থাৎ তাদের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনার জায়গায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর মেনে না নিয়া মানুষের মেনে নিছিল। তাহলে এখান থেকে পরিষ্কার কথা হইল, তারা যে ইমান হারা হয়েছিল তাদের স্বাধীন জীবনে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর বাদ দেওয়া মানুষের মেনে নেওয়ার কারণেই তারা আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রব মেনে ইমান হারা হয়েছিল। তাহলে এতে পরিষ্কার হলো যে যদি কোনো ব্যক্তি তার জানমাল ব্যবহার করার জায়গায়, যেটুকু জায়গায় আল্লাহ মানুষকে স্বাধীনতা দিছে, এই স্বাধীন ক্ষেত্রে একটা জায়গায়ও আল্লাহকে রব বাদ দিয়ে আরেকজনকে রব মানবে, তাহলে রব মানার দিক থেকে তাওহীদ হবে না, রব মানার দিকে কী হবে? শিরক হবে। তাহলে এই লোকটা ইমান হারা, তাহলে এই লোকটার ইমানের দাওয়াত দিতে হবে। কারণ ইমানের দাওয়াত না দিয়া অন্য দাওয়াত দিলে তো সমাধান হবে না। এই জন্য আল্লাহ রসুল প্রথমে এই লোকদেরকে কিসের দাওয়াত দিয়েছেন? আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতি ইমান আনো। এটা হলো এক নম্বর দাওয়াত। দ্বিতীয় দাওয়াত ছিল কি? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। হে লোক সকল, তোমরা বলো, বলো মানে অঙ্গীকার করো, নেই কোনো ইলাহ মাবুদ আল্লাহ ছাড়া, তোমরা কামিয়াব হবে। তাহলে দ্বিতীয় দাওয়াতটা দিল সকল বাতিল ইলাহ ত্যাগ করে আল্লাহকে একমাত্র ইলাহ গ্রহণ করার জন্য, মানে উলুহিয়াত, দাসত্ব আনুগত্য উপাসনা, মানে দাসত্বের দিক থেকে তারা আল্লাহর দাসত্ব বাদ দিয়া মানুষের দাসত্ব করছিল।
আনুগত্যের জায়গায় আল্লাহর আইন পালন বাদ দিয়া, আল্লাহর আনুগত্য বাদ দিয়া মানুষের আইন পালনের মাধ্যমে মানুষের আনুগত্য করছিল। আর মূর্তি ইত্যাদি গায়রুল্লাহ এগুলির উপাসনা কইরা আল্লাহর উপাসনার পরিবর্তে গায়রুল্লাহর উপাসনা করছিল। তাহলে কৌলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, এই দাওয়াতের মাধ্যমে মানুষের দাসত্ব, মানুষের আইন আনুগত্য এবং মূর্তি সহ যত গায়রুল্লাহ আছে এগুলির উপাসনা ত্যাগ কইরা একমাত্র আল্লাহর দাসত্ব, তার আইনে আনুগত্য এবং তার উপাসনা গ্রহণের জন্য দাওয়াত দিয়েছিল। তার মানে ইবাদতের দিক থেকে তাওহীদ গ্রহণের দাওয়াত দিয়েছিলেন। তারা কিন্তু তাদের মন মতো কিছু না কিছু আল্লাহর গুণগান গাইতো। তো তাহলে এই ইবাদত আল্লাহ চান নাই, আল্লাহ চাইছে কি ইবাদতের দিক থেকে তাওহীদ হইতে হবে। তার ইবাদতের সাথে আরেকটা ইবাদতে যোগ হইব, এটার দিকে আল্লাহ তাকাবেন না। তাহলে এক নম্বর দাওয়াতটা আমরা বুঝতে পারলাম কিনা, দ্বিতীয়টা বুঝতে পারলাম কিনা। তৃতীয় দাওয়াত ছিল মোহাম্মদ নিজে বলছে আমি আল্লাহ রাসূল, তোমরা আমাকে আল্লাহ রসুল মেনে আমার ইত্তেবা আনুগত্য অনুসরণ অনুকরণ করো। সকল নবীরাই বলছে। মানে আমি চুম্বক কথাটা বলতেছি আর কি, যে সাবধান সতর্ক কইরা বলছেন যে আমি আমানতদার রাসূল, অতএব ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, অতএব আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য করো, আমার আনুগত্য মানে আমার অনুসরণ অনুকরণ করো। তাহলে তৃতীয় দাওয়াত দিচ্ছেন লোকেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রসুল মেনে তার শর্তহীন আনুগত্য করার জন্য যেন করে, এই জন্য এই তৃতীয় দাওয়াত দিচ্ছেন। কারণ এই তিনটা দাওয়াত যারা কবুল করছিল তাদেরকে নিয়ে তিনি ওই প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার এন্ট্রিতে একটা সমাজ গ্রহণ করছিলেন, ইমানদারগণের সমাজ। আর এই সমাজ গ্রহণটাকে নিয়েই আবু জেহেল গংদের সাথে কি লাগছে?
দ্বন্দ্ব লাগছে।
দ্বন্দ্ব লাগছে। কারণ দীর্ঘদিনের প্রতিষ্ঠিত সমাজ ভাঙ্গা আরেকটা সমাজ বানাবে, সে তো সমাজদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। তাহলে নবী এবং তার সাহাবীরা যারা এই দাওয়াত কবুল করছিলেন, যত অভিযোগে আসছে তারা কি দাওয়াত বন্ধ করছিলেন? বাড়িঘর ত্যাগ করছেন, কিন্তু এই দাওয়াত বন্ধ করেন নাই। ক্ষমতার লোভ দেখাইছে, ক্ষমতা নেন নাই, কারণ তাদের শর্ত ছিল মানে এই দাওয়াতটা বন্ধ করতে হবে। তাহলে দাওয়াতের চেয়ে কোনো কিছু তো বড় না, বাড়িঘর, সহায় সম্পদ, জায়গা জমি, ক্ষমতা, নেতৃত্ব, দাওয়াতের কাছে সব তুচ্ছ। এইটাই মূলত ইসলাম। কারণ এটা যদি আমরা না বুঝি আর এটা যদি গ্রহণ না করি, তাহলে ইসলামের সব বিষয় পালন কইরা আমল বিরাট বড় বোঝাও যদি তৈরি করি, কানাকড়ির কোনো দাম হবে না।
আচ্ছা, যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি, তাহলে কোরআনটা একসাথে পুরোটা নাজিল হয় নাই, অল্প অল্প করে নাজিল হয়েছে।
একটা সময় আছে।
হ্যাঁ, কিন্তু শুরুতে এই তিনটা বিষয় ছিল কিনা?
জি,
তাহলে এই তিনটা বিষয় এমন বিষয় শুরুতেও ছিল,
তার আগে হয়েছে।
সবসময় ছিল, বিজয়ের পরেও কি এই তিনটা বিষয় ছিল। তাহলে এই তিনটা বিষয় এমন, এটা সবসময় আমাদের মধ্যে থাকতে হবে, ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থা, পাক অবস্থা এবং না পাক অবস্থা। যদি এক সেকেন্ডের জন্য এই তিনটার একটা বাদ হয়ে যায়, তাহলে ওই সেকেন্ডটার মধ্যে আর আপনি ইমান ইসলামের মধ্যে নাই, আপনি ইমান ইসলাম থেকে কী হয়ে গেছেন? বের হয়ে গেছেন। তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্য যদি আমরা সামনে নেই মানব জাতির হেদায়েতের জন্য, তাহলে মানুষকে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীন দিয়ে বের কইরা আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীনে আনার জন্য কোরআন নাজিল হয়েছে। মানুষকে মানুষের দাসত্ব, মানুষের আইন আনুগত্য, গায়রুল্লাহর উপাসনার অধীন থেকে বের করে একমাত্র আল্লাহর দাসত্ব, তার আইনে আনুগত্য এবং তার উপাসনার অধীনে আনার জন্য কোরআন নাজিল হয়েছে। মানুষকে মানুষের মন গড়া তন্ত্রমন্ত্রের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতাদের আনুগত্যের অধীন থেকে বের করে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, নিঃশর্ত আনুগত্য অধিকারী নেতা হযরত ইসলামের নেতৃত্বের আনুগত্যের অধীনে আনার জন্য কোরআন নাজিল হয়েছে। এবং এই উদ্দেশ্যটাকে সামনে রেখে যারা হেদায়েতের পথে আসবে তাদের উপরে 2 নম্বর কোরআনের অর্ডার হলো যে সমাজ থেকে আল্লাহর দেওয়া জীবন বিধানের বিপরীত যে যত ব্যবস্থা আছে এগুলিকে মূলোৎপাটন কইরা আল্লাহর দেওয়া বিধানটাকে প্রতিষ্ঠিত করতে হবে। প্রতিষ্ঠার কাজটা কাদের?
ইমানদারদের
যারা জাহিলিয়াতে বেরিয়ে ইসলামের ভিতরে আসবে, মানুষের সার্বভৌমত্বের অধীনে যারা থাকবে তাদের উপরে প্রতিষ্ঠার দায়িত্ব না। তাহলে যারা হেদায়েতের যে প্রথম বিষয়টা এইটা যারা গ্রহণ করবে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আবার নির্দেশ, তোমরা এখন লোকদেরকে সাবধান এবং সতর্ক করবে, লোকদেরকে জাহিলিয়াতে বের করে ইসলামের দিকে আসার জন্য দাওয়াত দিবে। আর এই দাওয়াতের মাধ্যমেই আল্লাহর জমিনে আল্লাহর দিন কী হবে?
প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠা হবে, অন্য কোনো তরিকা না। তাহলে আর কীভাবে প্রতিষ্ঠা হবে? এই দাওয়াত দিতে থাকলে আপনি জাহিলিয়াত করে ইসলাম নিছেন, এই কথাটা কি আপনি গোপন রাখবেন?
না প্রকাশ করবেন?
প্রকাশ করব
একবার প্রকাশ করে কি শেষ?
না,
মানে বারবার প্রকাশ করবেন। তো প্রকাশটা কেমনি করবেন? যদি আমরা মাতৃভাষায় বলি তাহলে প্রকাশটা আমি এইভাবে করব, আমি মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি না, মানব না। আমি সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি, মানব একমাত্র আল্লাহর।
আল্লাহ
এই আমি এখানে বলবো, এখানে বলবো, সব জায়গায় বলবো, নির্ভয়ে বলবো। আচ্ছা, এরপর আমি আর কি বলবো? আমি দাসত্ব আনুগত্য উপাসনা আল্লাহর করি করব, তিনি স্যার আর কারো দাসত্ব আনুগত্য উপাসনা করি না, করব না।
করব না,
তারপরে আমি আল্লাহ রসুল হযরত মুহাম্মদ ইসলামের শর্তহীন আনুগত্য অনুসরণ করি করব, তিনি ছাড়া অন্য কোনো নেতার আমি শর্তহীন আনুগত্য করি না, করব না। তাহলে এই কথাটা আমি ঘোষণা সাক্ষ্য করতেই থাকবো। আর লোকদেরকে বলবো, তোমরা এখন যেভাবে চলছো, মানে কীভাবে চলছো, তোমরা তো সার্বভৌমত্ব আইন বিধান করতে মানুষের মেনে নিয়েছো, তোমরা তো দাসত্ব আনুগত্য মানুষের গ্রহণ করছো, গ্যালুলার উপাসনায় লিপ্ত আছো, তোমরা তো মানুষের তিন আইনের দ্বারক বক নেতা বা সরকারের আনুগত্যের অধীনে আছো। তো এইভাবে থাকার পরিণতি তো ভালো না, দুনিয়ায়ও না আর আখেরাতে তো না হই। তাহলে এখন এইভাবে চলা তো উচিত হবে না। হ্যাঁ, দরদ ভরা মন নিয়ে প্রয়োজনে চোখের পানি ফেলে দিয়ে বলবেন যে ওখান থেকে আপনারা কী করেন, বেরোইয়া আল্লাহর সার্বভৌমত্ব কর্তৃত্ব গ্রহণ করেন, ঘোষণা দেন, হ্যাঁ, আল্লাহর দাসত্ব আনুগত্যের অধীনে আসেন, সাক্ষ্য দেন, আল্লাহর মনোনীত নেতা সর্বশেষ নবী এবং রাসূল ইসলামের শর্তহীন আনুগত্যের অধীনে আসেন, সাক্ষ্য দেন, এই দাওয়াত দিলেন। তাহলে এখন আপনার সাথে দ্বন্দ্ব লাগবে, দ্বন্দ্ব লাগবে কি নিয়ে? ওই যে আপনি বারবার ঘোষণা সাক্ষ্য দিচ্ছেন, আবার লোকদেরকে কী করতেছেন, দাওয়াত দিতেছেন।
দাওয়াত দিতেছেন
তখন সমাজের যারা লুটপাটকারী, তারপরে অবৈধ ক্ষমতা দখল করা ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছে, তারপরে একটা বাতিল ব্যবস্থার ধারক বাহক হয়ে রয়েছে, এগুলিকে রক্ষা করার জন্য আপনার উপরে তাদের পক্ষ থেকে কী আসবে? গালি আসবে, মায়ের আসবে, হ্যাঁ, ঠাট্টা বিদ্রুপ তো আছেই, জেল আসবে, ফাঁসির মঞ্চ রেডি হবে, হত্যা করার বিষয় আসবে, এসবগুলি আসবে। এটি ইমানের পরীক্ষা। হ্যাঁ, আল্লাহ পরীক্ষা করবেন। তখন আপনি যদি পরীক্ষা না দিয়েই ইমানদার হয়ে যেতেন চান, তাহলে এটা তো হবে না। তাহলে প্রত্যেকটা পরীক্ষায় আপনি আপোষহীন কর্ম নিতে হবে। চলার পথে আপনি নিচেটা কী হবে?
অবশ্যই
আপোষহীন। জাহেলাতার সাথে কোনো আপোষ করলে আর হবে না। তো আপোষহীন কর্মনীতিতে আমরা দাওয়াতি কাজ চালিয়ে যাবেন। তো যত আগাবেন তত বিরোধিতা কী বাড়বো।
বাড়বে,
এখন আল্লাহ আপনাকে দিয়া কোথায় ইসলাম কায়েম করাবেন এটা আল্লাহর ব্যাপার, এটা আপনার আমার ব্যাপার না। আল্লাহ যদি কোথাও তার দিন প্রতিষ্ঠা করার পরিকল্পনা আমাদেরকে দিয়া নিয়ে রাখেন, তাহলে তিনি ওখানে এই দ্বন্দ্বের মধ্য দিয়েই আমরা যখন ইমানের সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাব, ইমানের সর্বোচ্চ পরীক্ষা বলতে আমি এটা বুঝাইতেছি যে এই আন্দোলনের নেতা এবং কর্মী যারা আছে তাদেরকে যখন জাহিলাত জলজুলুম নির্যাতন করেও থামাইতে পারলো না, দাওয়াত বন্ধ করতে পারলো না, তখন তাদেরকে নিচ্ছিন্ন করার কি নিবে, সিদ্ধান্ত নিবে। এটা হলো তাদের চরম সিদ্ধান্ত। আর ওখানে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফায়সালা আসবে। যদি ইমানদারদের জন্য আল্লাহ শাহাদত মঞ্জুর করে রাখে তাহলে তারা শাহাদতের মাধ্যমে বিজয় লাভ করবে। আর যদি দিন প্রতিষ্ঠার সিদ্ধান্ত আল্লাহ নিয়ে রাখে তাহলে ওই মুহূর্তে তাদেরকে সরাই দেয়া, তাদের পতন ঘটাইয়া ক্ষমতাচ্যুত কইরা ইমানদারদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব আল্লাহ কী করবেন, দিয়ে দিবেন। তো রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়া দিলে তখন আপনি পর্যায়ক্রমে মানুষের আইন সরাইয়া আল্লাহর আইন চালু করবেন। তাহলে কোরআন যে অল্প অল্প করে নাজিল হয়েছে, এটা রহস্য হলো এই, আপনি যদি সব বিষয় একসাথে নিয়ে রওনা দেন তাহলে এটা আল্লাহর হেকমতের খেলাফ হবে, আপনিও দাঁড়াইতে পারবেন না। এই জন্য আল্লাহ অল্প অল্প করে। আরেকটা দেখেন যে এটা যুক্তি যদি একটু চিন্তা করেন তাও বুঝে আসবে যে আল্লাহ রসুল মদিনায় রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের পরে একদিনে কি সমাজটা পুরোপুরি ইসলামের আওতায় নিয়ে আসছিলেন না পর্যায়ক্রমে? তো উদাহরণস্বরূপ আক্তার ভাইকে যদি আল্লাহ আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় নেতৃত্বে বসাইয়া দেন, ডক্টর ইউনূসকে সরাইয়া, তো ডক্টর ইউনূস গেলগা, আল্লাহ ওনাকে বসাইছে, কিন্তু ডক্টর ইউনূস এবং তার আগের লোকেরা এই 54 বছর পর্যন্ত অফিস আদালতে যে আইনগুলি চালু করে গেছে, এই আইনগুলি কেন লইয়া যায় নাই, সে এই আইনগুলি রেখে গেছেনি।
হয়ে গেছে।
তাহলে এখন উনি আইসা কি করবে? ওই আল্লাহ রসুল যেভাবে মানুষের আইন সরাই আল্লাহর আইন বসেছিল, ওই দ্বারা ফলো করে মানুষের আইনগুলি সরাই আল্লাহর আইনগুলি এখানে কী করবেন, বসাইবেন। তাহলে এই জন্য কিছু সময় তো লাগবে। ইসলামের হেকমত হলো সমাজকে অচল করা যাবে না, সচল রেখে পরিবর্তন করতে হবে। বুঝলেন? যদি অচল করে ফেলেন তাহলে মানুষের দুর্ভোগ অশান্তি সৃষ্টি হবে। তাহলে আমি কিন্তু অল্প কথার মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত একটা লাইন অফ থিঙ্কিং আপনাদের সামনে পেশ করলাম। এখন বলেন এটার উপরে কোনো কথা আছে কিনা?
আল কোরআনের যে নাজিরের উদ্দেশ্যটা, এই উদ্দেশ্যটা আক্তার ভাইয়ের আলোচনা থেকে আমরা পাই নাই। এবং আল কোরআন কি দাওয়াত নিয়ে জাতির কাছে আসছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর পর্যন্ত সমাজে কোনো শত্রু ছিল না।
কেউ ওনাকে মারতেও আসে নাই, সবাই আলামিন বলছে আর সদেক বলছে রসুলকে। কিন্তু যখন তিনি আল কোরআনের দাওয়াতরা সমাজে পেশ করলেন, তখনই কিন্তু দ্বন্দ্ব শুরু হইল। যে চাচা আবু লাহাব, তিনিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করছেন, আপনারা জানেন। এখন এই আক্তার ভাইয়ের আলোচনা কোরআন থেকে করছে, এটা তো আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু আক্তার ভাইয়ের আলোচনায় আল কোরআন কি দাওয়াতরা জাতির কাছে নিয়ে আসছে, কি দাওয়াত রসুল জাতির কাছে দিছে, এই দাওয়াতরা কিন্তু আমরা পাইনি আক্তার ভাইয়ের আলোচনা থেকে। কিন্তু দাওয়াতরা আমরা পাইছি কার কাছ থেকে? আমির সাহেবের কাছ থেকে। এখন দাওয়াতরাই যদি আমরা না বুঝি কোরআনের দাওয়াতরা কি, এই দাওয়াতের বিষয়টাই আমাদের আরো একটু স্পষ্ট আমির সাহেব করে দেন।
মত বিনিময় করতে যা মানে আমি মনে করি যে কথাটা কারো কথাকে মনে করেন কি হেয় প্রতিপন্ন করা যাবে না। আরেকটা হলো যে একজনের থেকে একটা প্রকাশ পাবে, আরেকজনের থেকে আরেকটা প্রকাশ পাবে, এরপরে কোনটা কীভাবে আমরা নেব এগুলি আমরা আলোচনা করে ঠিক করব, এগুলি কোনো
কোরআন হাদিস ভিত্তিক
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
সমস্যা না।
দেখেন, যাই হোক, এই কথাটুকুর মধ্যে মূল একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে আক্তার ভাই যে কথাগুলোই বলছে ওনার কথার মধ্যে দাওয়াতি যে মিশনটা, যে প্রক্রিয়াতে দাওয়াত প্রচলনটা যেটা বলছেন, উনি এটা ক্লিয়ার করলো, এটা মত যে ভাইয়ের আলোচনার মধ্যে এটা ছিল না, উত্তম একটা মত, সবই ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আমার ভাই বলছে যে এই দাওয়াতির যে প্রক্রিয়াটা এটা কোন ধারায় হইতে পারে এই বিষয়টা ভাইয়ের আলোচনার মধ্যে ছিল না, উনি সেটা ক্লিয়ার করছে। এখন এটা আরেকটু পরিষ্কার করার জন্য আপনাকে অনুরোধ করছে, আপনি করেন
না ঠিক আছে, এটা আমি করব, কিন্তু আরও কারো কোনো, উনি তো ওনার মত বললো, আরও কারো মত কার কি,
না, একটা মত
কোনো প্রশ্ন থাকলে যে কোরআন হাদিসের সাথে কথাগুলো মিলছে না, যেমন ভাই আবার বলছিল যে তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের দিন অনুসরণ করো।
হ্যাঁ
ইব্রাহিম কিন্তু আলাইহিস সালাম কিন্তু আমাদের নবী না। উনাকে অনুসরণ করবো যে সেই থিঙ্কিং, সেই থিওরি আমাদের নবী দেন নাই। কথাটা বুঝতেছি?
এটা আমার মনে হয় যে এটা আমার
এই বিষয়ে একটু ব্যাখ্যা সাপেক্ষ।
ওনাকে বলতে দেন।
এটা হলো আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অনুসরণ করতে বলছেন মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে সঠিক পথে ছিলেন, উনার সময় যে মানুষের বিভ্রান্ত ছিল, উনি কিভাবে তা মোকাবেলা করছিলেন, এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় উপলব্ধি করাইছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কেরাম যারা হয়েছেন এবং কিয়ামত পর্যন্ত যারা আসবেন তারা অনুসরণ করবে নবীজিকেই, ইব্রাহিম সালামকে নয়। কথাটা বুঝতেছি? তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে জাহিলি সমাজে ইসলাম প্রতিষ্ঠা করছিলেন, সমাজ থেকে কুফর শিরক মূলোৎপাটন করে তাওহীদ প্রতিষ্ঠা করছিলেন, ওটাই হবে আমাদের কাজ। এই
এটা একটা দাঁড়ান, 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 আপনি কথা আপনি বলছেন আগে, আপনি কথা আগে বলছেন, এটা মত।
এই বিষয়টা ক্লিয়ার মানে।
এই যে উনি কথা বলছে এটার নাম মত। আপনার কথার মধ্যে উনি একটা মত আনছে, কথা বুঝছেন? মূল টপিকস এখানে যে আমরা একটা উদ্দেশ্য নিয়ে বসছি, সেই উদ্দেশ্যই যদি নিহত হয়ে থাকে তাহলে বসার কোনো ভিত্তি নাই। এটাই মত। উনি যে কথাটা বলল, উনি স্বাধীনভাবে কথাটা বলছে, এটা মত, আমি গ্রহণ করলাম ওনার কথাটা, এর নাম মত। এইভাবে ওনার আলোচনাটাকে আমরা আগে রিসার্চ করব, সার্চ করবো ওনার আলোচনাটা, যে হ্যাঁ এখানে এটা না, এর নামই মত। এই আলোচনাগুলোর নাম বিতর্ক না,
না, ভালো
জি জি
বিবাদও না,
জি জি।
জি, জানা বোঝার জন্য এটা আলোচনা।
এটা কিন্তু বিবাদমূলক কথা না, বুঝতে পারছেন? মত মতের মতো কথা হইতে হবে। এখন যেমন ভাই বলল, এখন আরেকজন যদি বলেন, হ্যাঁ সে দুই চার কথায় কথাটা শেষ করবে, এর নাম মত। এখানে একটা মূল বিষয় আসবে, তারপরে আমরা শান্তভাবে যে জাননেওয়ালা আছে তার কাছে জিজ্ঞেস করব, সেটা আলাদা। সেটা
মানে সবাই বেশি মত বিনিময় করলে হয়তো অনেক বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আর কি।
হ্যাঁ, তো একটা মূল বিষয়।